নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাই বুক অফ লাইফ পেজে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। খুব সহজে খুব ইজিলি তৈরি হয়ে যায় egg Sandwich, যেটা অনেকেই অনেকভাবেই বানিয়ে খেয়ে থাকেন, বাট এইভাবে বানালে বাচ্চার থেকে বড় সবাই এটিকে খুব পছন্দ করবে। আর এটি খুব মজার হয়, যে কারণে বলছি এটা একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন। খুব সহজ আর খুব অল্প সময়ে এটি তৈরি হয়ে যায়। এটি বানানোর জন্য আমরা এখানে 3টি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4 পিস। আমি এখানে ব্রাউন ব্রেড ইউজ করেছি, আপনারা চাইলে এখানে এর পরিবর্তে হোয়াইট ব্রেডও ইউজ করতে পারেন। এখানে নিয়েছি আমি মিউনিস, আর নিয়েছি চিলি সস। অল্প কিছু সামগ্রীতেই এটা তৈরি হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না এটি বানাতে। আর নিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা অ্যাভয়েডও করতে পারেন বা অ্যাডও করতে পারেন। আমি প্রথমে ব্রেডগুলিকে একটু সেঁকে নিলাম। এটি চাইলে আপনারা হালকা বাটার দিয়েও সেঁকতে পারেন বা উইথাউট বাটারেও সেঁকতে পারেন। আমি এখানে বাটার দিয়ে শিখিনি, আপনারা চাইলে বাটার দিয়ে শিখে নিতে পারেন। এবার আমি যে 3টে ডিম ছিল সেই 3টে ডিমকে ভালোভাবে গ্রেট করে নিলাম গ্রেটারের সাহায্যে। খুব সুন্দরভাবে দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ চিলি সস দিয়ে দিলাম। এবার আমি এখানে 3 থেকে 4 চামচ মিউনিস ব্যবহার করব। এখানে আপনারা মিউনিসটা পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মিউনিস যেহেতু খুব বেশি খাওয়া ভালো নয়, তাই আমি এখানে কমই ইউজ করছি। এরপর আমি একটু সামান্য পরিমাণ নুন ব্যবহার করব, কারণ ডিম যেহেতু সেদ্ধ আছে এর মধ্যে কোনো নুন দেওয়া নেই, তাই এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এই দুটি জিনিস অ্যাড করলে আপনার টেস্ট এবং স্বাদ সমানভাবে ব্যালেন্স হয়। আর দিয়ে দিলাম এখানে আগের থেকে কেটে রেখেছিলাম যে পেঁয়াজ কুচিগুলো, সেগুলোকে অ্যাড করে দিলাম।
এবার আমি এগুলিকে ভালোভাবে একটু মিক্স করে নেব। এটি breakfast item এবং টিফিনে দেওয়ার জন্য বাচ্চাদের খুবই উপকারী এবং খুবই সহজে ইজিলি তৈরি হয়ে যায়। আপনারা এটি খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। এবার আমি ওই মিক্সারটিকে প্রত্যেকটি ব্রেডে দিয়ে নেব ভালোভাবে, একটু বেশি করেই দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এইভাবে আপনারা ব্রেডের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে আরেকটা ব্রেডকে আপনারা এর ওপরে দিয়ে নেবেন। দুটো ব্রেডকে জয়েন করে নেবেন, তাহলেই রেডি হয়ে যাবে sandwich, egg Sandwich. এইভাবে আমি সেম প্রসেসে আরও একটা বানিয়ে নেব। এইভাবেই আমি সমস্ত ব্রেডগুলিকে একে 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 বানিয়ে নেব। এটি breakfast আইটেমের জন্য একদম পারফেক্ট আর খুব ইজিলি তৈরি হয়ে যায় এই egg Sandwich. এটি অ্যাকচুয়ালি মালয়েশিয়ার খুব বেশি পরিমাণে পাওয়া যায় এই egg Sandwich. আরও একভাবে egg Sandwich পাওয়া যায়, সেই প্রসেসটিও আপনাদের সাথে আমি আগামী দিনে শেয়ার করব। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে স্যান্ডউইচের শেপটা ভালো লাগে দেখতে। তাই জন্য আমি এটিকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিলাম সমস্ত ব্রেডগুলিকে। দেখুন সত্যি খুব লোভনীয় লাগছে। আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আমার এই ভিডিও সম্পূর্ণ ওয়াচ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।